এই দেখো পুরো এক ক্যারেট
বাগদা বাগদা
বাগদা বাগদা।
পড়ে
হ্যালো বন্ধুরা, সুন্দরবন অফিসিয়াল ব্লকে আপনাদের সবাই স্বাগত। আর আজকে আমরা এসেছি আমাদের বন্ধুদের একটা পুকুর ছেঁচা হচ্ছে, কাঁকড়া চাষ করেছিল দু নম্বর পুকুর। আমরা আগেও একটা দেখেছিলাম, এক প্রথমে যে পুকুরে কাঁকড়া ধরেছিল, এটা অন্য একটা সাইডে কাঁকড়া স্টোর করে রেখেছে, বেঁধে রেখেছে। এই যে দেখো কাঁকড়া ধরে, এই যে দেখো
ওই ওটা কোনো বড় তোলা নেই।
বড় বড় কাঁকড়া,
এখানেও এখানেও কাঁকড়া আছে।
এগুলো দাঁড়া ভাঙাগুলো বড় ভেটকি। কি মাছ ওটা? কাতলা। দেখি মাটির উপরে উঠে ওই এইভাবে ধরেছে, এইভাবে এইভাবে ধরেছে, পালিয়ে গেল মাছটা।
ও চারাকে
ওই ওটাই নে, আর কি করবি। মাঝারি সাইজের ভেটকি মাছটা সোমেন পারবে না, তোর দ্বারা হবে না। জলে নেবে ধুইছি যেমন করে।
আরে জলে কাদা ছিল না, ধুতে গেছিলাম।
ভালো কাঁকড়াগুলো তুলে দে, ভালোগুলো তুলে দে, তুলে দে, তুলে দে।
দেখে নেবে কর্ম করে ধরে মজা ধরে
দাঁড়া খোলা যেগুলো আছে ওগুলো মারামারি করে দাঁড়া ভেঙে দেয়, আলাদা করে রাখতে হয়। সোমেন মাছটা ছেড়ে দিলি তো? চিংড়ি ওটাও ছেড়ে দে, তোর দ্বারা হবে না।
এই এইটা এইটার মধ্যে
বারোটা চিংড়ি ওখানে ওখানে দিয়ে দে। এই আরো একটা ধরেছে, রাখ রাখ।
বাগদা
বাগদা চিংড়ি এই পালাবে, যা লাফাচ্ছে। আবার একটা
কাঁকড়া
ও কাঁকড়া।
কাঁকড়া হাতে ধরে নে।
সোমেন কাঁকড়াটা ধরে নে। খাবে। সোমেন মাছটা ছেড়ে দিলি তো? তোর দ্বারা হবে না। কত বড় একটা মাছ ছেড়ে দিল, আবার কতক্ষণ পর করতে হবে।
আরেকটা আপনার বাড়ি রামানে সাই
ওইদিকে একটা
কাঁকড়া কাঁকড়া পড়ে।
ধর ধর, চলো এগুলো আবার ধুয়ে আবার স্টোর করে রাখা হবে। এগুলোকে ধুয়ে আবার স্টোর করে রাখবে এখানে। আমাকে অকেজো কাঁকড়াগুলো দে। কটা কত নিবি দিবি?
ব্যাগ দে, তোর ব্যাগ দে। খোলা কাঁকড়া
ওখানে খোলা কাঁকড়াগুলো রেখেছে যাতে দাঁড়া ফাঁড়া না ভেঙে দেয়। ওটা এখন খেতে গেছে, ওই দেখো ওই কাঁকড়া, ওই দেখো মাছ, বড় মাছ একটা।
বড় কি মাছ একটা
হ্যাঁ ভেটকি মাছ, ভেটকি মাছ দুটো আছে, এখনো অনেক জল বাকি।
ভাবছি তো দেখে যাবো আমি একটু।
এই কাঁকড়াগুলো সব ধুয়ে স্টোর করে রাখছে দেখো।
আরে আমি তুই ঘরে কান্না নিয়ে আসবি, সব কিছু করবি, ঠিক আছে? আমি তোকে দেখে নেবো।
এই যে দেখো পুরো এক ক্যারেট
এই কাঁকড়াটা হচ্ছে,
মাছ দিন ওইটার মধ্যে।
ভরা।
এই কাঁকড়াটার নাম হচ্ছে চুসপা।
চিংড়িগুলো খাই দেয়, চিংড়িগুলো খাই দেবো।
বারোটা
হ্যাঁ বারোটা।
এই বাগদা বাগদা
বাগদা, বাগদা চিংড়ি।
নদীর চিংড়ি এটা, সমুদ্রে
সৌমেন ওখানে বড় মাছটা ছেড়ে দিলি।
खाना समझो क्या खाया रहे।
বলছে এরা এখনো পর্যন্ত ভেটকি মাছ আছে বড়, দেখা যাক কাঁকড়া ধরে কিভাবে এরা। দাঁড়া খোলা, ভয় লাগে না একটু? অনেকবার এরকম ধরতে গিয়ে হাতে ফাতে কামড়েছে, আঙুল কেটে দিয়েছে অনেকবার বলছে।
কাঁকড়া আটলে অতটা কিছু হয় না, যদি কেটে কাটা পর শরীর থেকে জল মানে বাইরে বের করে, জলটা যদি কাটা অংশ পড়ে যায় না, পচন হয়ে যায় এখন।
হ্যাঁ হ্যাঁ
আমরা ডাক্তার হ্যাঁ।
গর্ত তাড়তে হবে। এই তো এরা গর্ত তেড়েছে অনেক বড় বড় গর্ত দেখা একদম তেড়েছে, তেড়ে আর কাঁকড়া ধরেছে। এই একটা, এই একটা, এই গর্তগুলো তেড়েছে না, এই একটা, এই একটা তেড়ে কাঁকড়া ধরেছে।
হ্যাঁ আমরা কাঁকড়া করবো,
দেখ
হাতে দেবে না তো, গেট খোলা কাঁকড়া
না দেখ সৌমেন ধরে নেবে, তুই দেখ ও ধরবে, তুই গর্তটা তার না
বড়
ধরবে ও।
কি বলতো?
একটা গর্ত আছে, গর্ত তাড়ছে দেখো কিভাবে এরা মাটির ভিতরে গর্ত করে কাঁকড়া ঢুকে আছে।
বুঝি না বুঝি না,
বড় বড় রিক্সের সাথে কাঁকড়া ধরছে। আছে কাঁকড়া? কাঁকড়া নেই,
জল পড়তে নেমে গেছে।
পালাচ্ছে পালাচ্ছে এটা।
কত বড় কাঁকড়া মারা গেছে।
ভালো আছে।
কাঁকড়াগুলো একদম ঘিয়ে ভরা। এই বিয়ে পালাচ্ছে উপরে,
ঠিক আছে, এটা লাইট কর না,
ওটা পালাচ্ছে। হ্যাঁ ভিডিও।
লাইট কর না একটা।
কোথায় গেল?
তো বন্ধুরা আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো।